আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো আজ আমার মেয়ে স্কুল থেকে এসে বলতেছে, আম্মু আমার অনেক ক্ষুধা পেয়েছে, তো ওকে কি বানিয়ে দেওয়া যায়? ওকে বলতেছিলাম আম্মু তুমি ডিম সেদ্ধ খাবে, তো খেতে চাইছিল না, এমনকি ভাতটাও খাবে না। তো আমার ভাতটা এর মধ্যে হয়ে গিয়েছিল, তো আমি সেখান থেকে 3 চামচের মতো ভাত নিয়ে নিয়েছি আর এর মধ্যে একটা ডিম দিয়ে দিয়েছি। ডিম এবং ভাতটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ঠান্ডা ভাত দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। তো ডিম এবং ভাতটা ভালোভাবে মেশানো হয়ে গেছে, আমি একটা সাইডে রেখে দিব। তারপর একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি, তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, তারপর এর মধ্যে দিয়ে দিব হাফ চামচের মতো ধনিয়া গুঁড়ো, দিয়ে দেব জিরার গুঁড়ো, দিয়ে দিব চাট মশলা, তারপর এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দিব মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাগুলোকে একটু মাখিয়ে নিব। বাচ্চারা যখন স্কুল থেকে আসে তাড়াতাড়ি, তখন কিন্তু ওদের একটু ক্ষুধা পায়, তো ঝটপট এই নাস্তাটি আমরা খুব সহজে বানিয়ে দিতে পারি। তো মশলাটা মাখানো হয়ে গিয়েছে, আমি এখন ভাতগুলো এর মধ্যে দিয়ে দিব। তারপর ভাত এবং মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। নাস্তাটা খেতে এতই মজার ছিল যে বড়রাও কিন্তু মজা করে খেয়ে নিবে। মাঝে মধ্যে দেখা যায় ছোটদের জন্য কিছু বানাতে গেলে আমাদের জন্য একটু বেশি করে বানিয়ে নিই, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি এর মধ্যে দিয়ে দিব কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এরপর যে আমি হাত দিয়ে মাখিয়ে নিব, এতে করে বোঝা যাবে বাইন্ডিংটা কেমন হয়েছে। তো এখন মাখানোর পর আমার কাছে মনে হচ্ছিল যে এটা আঠালো হয়নি, তো আমি এখানে আরও কিছু কর্নফ্লাওয়ার দিয়ে দিব। আপনারা যখন হাত দিয়ে মাখাবেন তখন কিন্তু বুঝতে পারবেন এটা আঠালো হয়েছে কি না। যখন এটা বল বল করে দেওয়া যাবে এ পর্যায়ে হয়ে গিয়েছে, আর কর্নফ্লাওয়ার দেবার দরকার নেই। তো 3 চামচ ভাতে আমার অনেকগুলো ভাতের পাকোড়া হয়েছিল। তো এটা কিন্তু মাখানো হয়ে গিয়েছে, দেখুন এটা মাখানোর পর দেখতেই অনেক বেশি সুন্দর লাগছে। এখানে আমি তেলটাও এর মধ্যে গরম করে নিয়েছি, এভাবে ছোট ছোট করে এর মধ্যে দিয়ে দিব। এটা দেবার সাথে সাথে কিন্তু উল্টানো যাবে না, যখন নিচটা খুব ভালোভাবে হয়ে আসবে তখন উল্টে দিতে হবে, না হলে কিন্তু পাকোড়াগুলো ভেঙে যেতে পারে। এবং চুলার আঁচটাও একটু মিডিয়াম হিটে দিয়ে ভাজতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। এভাবে ভাজলে আস্তে আস্তে ভেজে নিলে হয় কি নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হয়। তো এভাবে করে হালকা হিটে আমি পাকোড়াগুলো ভেজে নিব। তো এখন আমি এ পাশ উল্টিয়ে দিব, কেননা ও পাশটা খুব ভালোভাবে হয়ে গিয়েছে। যদি আমি প্রথমে উল্টাতে যেতাম তাহলে কিন্তু পাকোড়াগুলো ভেঙে যেত। তো এভাবে করে লাল লাল করে আমি পাকোড়াগুলো ভেজে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন চুলা থেকে নামিয়ে নিব। এটা চুলা থেকে নামানোর সাথে সাথেই কিন্তু গরম গরম সবাই খেয়ে নিয়েছে। তো আমার মেয়ের জন্য বানিয়েছি বলতে গেলে, কিন্তু আমরা খেয়েছি সবাই। সত্যি নাস্তাটি খেতে অনেক বেশি ভালো লেগেছে। আপনারাও কিন্তু এভাবে ঝটপট নাস্তাটি বানিয়ে নিতে পারেন হালকা ক্ষুধা নিবারণের জন্য। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।